আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি মার্ক জাকারবার্গকে নিয়ে। উনাকে সবাই ফেসবুকের মালিক বা ক্রিয়েটর হিসেবেই চিনেন। তবে আজকে আমরা তার সম্পর্কে আরও কিছু জিনিস নিয়ে আলোচনা করব। তাহলে দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। মার্ক জাকারবার্গ, যিনি ফেসবুক তৈরি করেছেন, মেটা তৈরি করেছে, এছাড়াও মেসেঞ্জার, ইনস্টাগ্রাম সহ আরও অনেক সোশ্যাল মিডিয়া তারই বানানো অথবা তার অবদান আছে। তিনি দুনিয়ার টপ পাঁচজন ধনী ব্যক্তিদের মধ্যেও একজন। তার সম্পূর্ণ নাম হচ্ছে Mark Elliot Zuckerberg. Mark Elliot Zuckerberg উনিশশো চুরাশি সালের চোদ্দই মে নিউ ইয়র্কের হোয়াইট প্লেইনসে জন্মগ্রহণ করেন। তার বাবা এডওয়ার্ড জাকারবার্গ একজন দন্তচিকিৎসক এবং মা কারেন জাকারবার্গ মনোবিজ্ঞানী। ছোটবেলা থেকেই তিনি প্রযুক্তি ও প্রোগ্রামিংয়ে আগ্রহী ছিলেন। মাত্র বারো বছর বয়সে তিনি জাকনেট নামে একটি মেসেজিং প্রোগ্রাম তৈরি করেন, যা তার বাবার অফিস এবং বাড়ির মধ্যে যোগাযোগের জন্য ব্যবহৃত হতো। দুই হাজার দুই সালে মার্ক হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। সেখানে তিনি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করেন। হার্ভার্ডে পড়ার সময়ই তার মাথায় ফেসবুক তৈরির আইডিয়া আসে। দুই হাজার চার সালে তিনি এবং তার কিছু বন্ধু মিলে the ফেসবুক নামে একটি প্ল্যাটফর্ম চালু করেন, যা শুরুতে শুধু হার্ভার্ডের শিক্ষার্থীদের জন্য ছিল। অর্থাৎ সেই সময় ফেসবুক শুধু তার বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ছাত্রী ও শিক্ষক শিক্ষিকারাই ব্যবহার করতে পারত, আর কেউ এটা ব্যবহার করতে পারত না। কিন্তু পরে তিনি ফেসবুককে পাবলিক করে দেন এবং সবার ব্যবহারের উপযোগী ও পারমিশন দিয়ে দেন। এরপরই ফেসবুকের জনপ্রিয়তা দ্রুত বৃদ্ধি পায় এবং এটি হার্ভার্ড থেকে অন্যান্য বিশ্ববিদ্যালয়, তারপর পুরো বিশ্বে ছড়িয়ে পড়ে। দুই হাজার পাঁচ সালে ফেসবুক প্রায় তেরো মিলিয়ন ডলার বিনিয়োগ পায়। এরপর ফেসবুক বিশ্বের অন্যতম বৃহৎ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে পরিণত হয়। দুই হাজার ছয় সালে ফেসবুকে নিউজ ফিড চালু করা হয়, যা ব্যবহারকারীদের নতুন ধরনের অভিজ্ঞতা দেয়। এটি ছিল সোশ্যাল মিডিয়ার একটি যুগান্তকারী উদ্ভাবন। এরপর দুই হাজার বারো সালে ফেসবুক প্রাথমিক পাবলিক অফারিং বা আইপিও চালু করে এবং এক চার বিলিয়ন মার্কেট ভ্যালুয়েশন নিয়ে রেকর্ড গড়ে। ফেসবুক পরবর্তীতে দুই হাজার বারো সালে ইনস্টাগ্রাম, এরপর দুই হাজার চোদ্দ সালে হোয়াটসঅ্যাপ এবং অকুলাস ভিআর অধিগ্রহণ করে, যা মেটার সাম্রাজ্যকে আরও বিস্তৃত করে। দুই হাজার একুশ সালে জাকারবার্গ ফেসবুকের নাম পরিবর্তন করে কি মেটা কি ঘোষণা করেন। মেটাভার্স প্রযুক্তি, যা একটি ভার্চুয়াল জগৎ, তার ভবিষ্যৎ পরিকল্পনার কেন্দ্রবিন্দু। তিনি কৃত্রিম বুদ্ধিমত্তা, ভার্চুয়াল রিয়ালিটি এবং ব্লকচেইন প্রযুক্তি নিয়ে কাজ করছেন। মার্ক জাকারবার্গ দুই হাজার বারো সালে প্রিসিলা চ্যানকে বিয়ে করেন। তারা দুই কন্যার বাবা মা। প্রিসিলা একজন শিশু চিকিৎসক এবং তাদের দুজনেই বিভিন্ন দাতব্য কাজের জন্য পরিচিত। তারা চেন জাকারবার্গ ইনিশিয়েটিভ প্রতিষ্ঠা করেছেন, যা স্বাস্থ্য, শিক্ষা এবং বিজ্ঞান উন্নয়নে কাজ করছে। মার্ক জাকারবার্গ নেতৃত্বের ক্ষেত্রে একটি ভিন্ন পথ অনুসরণ করেন। তার লক্ষ্য সবসময় ব্যবহারকারীর অভিজ্ঞতাকে উন্নত করা এবং প্রযুক্তির মাধ্যমে মানুষের জীবনকে সহজ করা। তিনি একটি ফ্ল্যাট হায়ারার্কি মডেলে বিশ্বাস করেন, যেখানে কর্মীদের স্বাধীনতা বেশি এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা দ্রুততর। এত বড় এবং ধনী একজন মানুষ হওয়ার পরও মার্ক জাকারবার্গ সাধারণ জীবনযাপনে বিশ্বাসী। তিনি তার সিগনেচার ধূসর রঙের টি শার্ট পরে অফিসে যান, কারণ তিনি মনে করেন পোশাক বাছাইয়ে কম সময় খরচ করে তিনি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে বেশি মনোযোগ দিতে পারেন। এছাড়াও তিনি অযথা খরচ, বিলাসিতা এসব করেন না। আপনি তার ইন্টারভিউ, লেকচার ইত্যাদিতে জামা কাপড় দেখেই তা বুঝবেন। জাকারবার্গের জীবন থেকে শেখার বিষয় হল উদ্ভাবনী চিন্তা এবং পরিশ্রম। তার জীবন প্রমাণ করে যে একজন মানুষের আইডিয়া কিভাবে পৃথিবীকে বদলে দিতে পারে। এত কিছু করা লোকটা কিন্তু একজন কালার ব্লাইন্ড, অর্থাৎ জাকারবার্গ কিন্তু তার চোখ দিয়ে সব ধরনের কালার বুঝে না অথবা দেখতে পারে না। আপনি লাল, নীল, হলুদ, সবুজ রং দেখতে পারেন, আলাদা আলাদা চিহ্নিত করতে পারবেন, কিন্তু কালার ব্লাইন্ড মানুষজন তা পারবে না। কিন্তু এসব সমস্যা জাকারবার্গকে তার লক্ষ্যে পৌঁছানো থেকে আটকাতে পারেনি। জাকারবার্গ তারপরও কাজ করে গেছে। এর থেকে আমরা শিক্ষা নিতে পারি যে যত সমস্যাই থাকুক না কেন, যত সমস্যাই আসুক না কেন, আপনি যদি আপনার লক্ষ্যে স্থির থাকেন এবং কাজ করে যান, তাহলে সফলতা আসবেই। মার্ক জাকারবার্গ শুধু একজন উদ্যোক্তা নন, তিনি একজন দৃষ্টিসম্পন্ন নেতা, যিনি প্রযুক্তি এবং সমাজের মধ্যকার সম্পর্ককে নতুনভাবে সংজ্ঞায়িত করেছেন। তার ভবিষ্যৎ পরিকল্পনা আমাদের দেখাবে প্রযুক্তি কেমনভাবে আমাদের জীবনের অংশ হয়ে উঠতে পারে। মার্ক জাকারবার্গের কারণে দুনিয়া, বিনোদন, সোশ্যাল মিডিয়া এসব কত পরিবর্তন হয়েছে তা পুরো বিশ্ব দেখতেছে। শুধু এক ফেসবুকের কারণেই কত কি হলো এবং হচ্ছে তা বলে শেষ করা যাবে না। মার্ক জাকারবার্গের একটা খুবই প্রচলিত এবং ফেমাস উক্তি হচ্ছে, যদি তুমি এমন কোনো জিনিস নিয়ে কাজ করো যেটা তুমি ভালোবাসো এবং সেটার প্রতি তোমার আবেগ আছে, তাহলে সেই জিনিসটায় ভালো করার জন্য তোমার কোনো মাস্টার প্ল্যান বা মাস্টারমাইন্ড লাগবে না। তুমি সেটায় খুব সহজেই ভালো করতে পারবে। এটা দিয়ে কি বোঝাতে চেয়েছে তা সবাই হয়তো বুঝেছেন। আসলে আপনি লক্ষ্য করে দেখুন, যেই কাজ আপনার ভালো লাগে না, যেই কাজে আপনার মন বসে না, যেই কাজকে আপনি ইগনোর করতে চান, বিরক্তিকর লাগে, সেই কাজে আপনি কখনো উন্নতি করতে পারবেন না। কিন্তু আজকে আমরা দুনিয়ার যত বড় বড় মানুষদের দেখি না কেন, একটা জিনিস সবার মধ্যে কমন, তা হচ্ছে তারা সেই কাজটাই করছে যেটায় তারা ছোটবেলা থেকেই আগ্রহী ছিল। সেই কাজটার পিছনেই তারা লেগে আছে যেটা তারা ভালোবাসে। তাই আপনার যেই কাজের প্রতি ভালোবাসা আছে, যেই কাজের প্রতি আগ্রহ আছে, সেটাই করুন। এতে আপনি অনেক উন্নতি করতে পারবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আমাদের উৎসাহ দিন। আমাদের পাশে থাকার জন্য ও নতুন নতুন ভিডিও সাথে সাথেই পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব বাটন এ থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।